নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের নিরামিষ এঁচোড়ের রেসিপি। এইভাবে বানালে কিন্তু আপনার রাইস, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই এঁচোড়ের রেসিপি। তো এর জন্য প্রথমে আমি এঁচোড় কেটে নিয়েছি, একটু বড় টুকরো করেই কেটেছি। এটা ভালোভাবে জল দিয়ে সিদ্ধ করে নেব। 80% মতন সিদ্ধ হবে, এরকমভাবে আমি সিদ্ধটা করে নেব, তাহলে কিন্তু এঁচোড়টা খেতে ভালো লাগবে। আর নামিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু এঁচোড়গুলো জল জলে ভাব চলে আসবে আর খেতে একদমই ভালো লাগবে না। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু একটু বড় সাইজ করে কেটেছি। এবার আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা জল ঝরিয়ে রাখা এঁচোড়গুলো। এঁচোড় ও আলুটা আমি একই সঙ্গে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা ভেজে তুলে নিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এতে কিন্তু আলু ও এঁচোড়ের মধ্যে লবণটা যাবে আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, পানসে ভাবটা আর আসবে না। তো অল্প একটু লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে এটা ভাজলে ভালো হয় খেতে, এর টেস্ট দারুণ আসে। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে ভাজতে আমি দুটো মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম টমেটো একটা আর আদা ও কাঁচা লঙ্কা একটা ফাইন পেস্ট করে নিয়েছি। আর একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো রঙের জন্য, আর 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা এখানে কিন্তু আর একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার একটু জল দিয়ে ভালোভাবে একটা মশলা করে রেখে দেবো সাইডে। এদিকে কিন্তু এঁচোড় আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলোকে নামিয়ে নিলাম। তারপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, জিরে আর গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম করে রাখা টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর দিয়ে দিলাম করে রাখা মশলার গুঁড়োগুলো। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 চামচ চিনি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন হিং। হিংটা বন্ধুরা অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ রান্না, চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুবই ভালো হয় আর খেতেও ভালো লাগে। তারপর মশলার মধ্যে দিয়ে দিলাম এঁচোড় ও আলুটা। আলুটা একদম কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে কষাতে হবে, একদম শুকনো শুকনো করে কষাতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসবে। দেখুন মশলাটা কিন্তু একদমই কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর কালারটা যেমন সুন্দর হয়, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে।
তারপর দেখুন 10 মিনিট মতো রান্না করে নিয়েছি ঢাকা দিয়ে। তো 10 মিনিট পরে এঁচোড়টাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটাও গলে গেছে, একটু ঝোলটাও শুকিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিক্স করে আর 2 মিনিট মতো রান্না করে নিলাম। তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের এঁচোড়ের তরকারি রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। তো বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।